নবম পর্যায়ের দুয়ারে সরকার শিবির শেষ হয়েছে গত শনিবার। তাতে উপচে পড়া ভিড় দেখা গিয়েছে বিভিন্ন শিবিরে। শেষ দিনেও বহু শিবিরে একাধিক প্রকল্পের সুবিধা পেতে আবেদনের জন্য মানুষের ভিড় দেখা গিয়েছে। প্রসঙ্গত, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর মস্তিষ্ক প্রসূত duare sarkar camp 2020 সালের 1 ডিসেম্বর থেকে চালু হয়েছে। পশ্চিমবঙ্গ সরকারের চালু থাকা এই ধরনের 37টি সামাজিক ও জনকল্যাণমূলক পরিষেবা ও প্রকল্পের সুবিধা দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়া এই উদ্যোগের মূল ও প্রধান লক্ষ্য। এই শিবিরগুলি গ্রাম পঞ্চায়েত এবং পৌরসভার ওয়ার্ড স্তরে সংগঠিত হয়। এই ক্যাম্পগুলিতে সামাজিক ও কল্যাণমূলক প্রকল্পের জন্য আবেদনপত্র জমা নেওয়া এবং জমা পড়া আবেদনগুলির ভেরিফিকেশনের পরে নির্দিষ্ট পরিষেবা প্রদানকারী হিসাবে কাজ করে। আজকের আপডেটে রাজ্য সরকারের নবম পর্যায়ের দুয়ারে সরকার শিবিরে কটি ক্যাম্প অনুষ্ঠিত হলো, কোন কোন প্রকল্পে আবেদন বেশি জমা পড়ল, কতজন মানুষ এই ক্যাম্পে পরিষেবা পেতে হাজির হয়েছিলেন, এই জাতীয় কিছু পরিসংখ্যান আপনাদের সামনে তুলে ধরলাম।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশন বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
গত মাসের 24শে জানুয়ারি থেকে শুরু হয়েছিল নবম পর্যায়ের দুয়ারে সরকার শিবির, শেষ হয়েছে শনিবার 1 ফেব্রুয়ারি। রাজ্য সরকারের পরিসংখ্যান অনুযায়ী এবারের দুয়ারে সরকারের 1,06,480টি শিবিরে হাজির হয়েছিলেন 1,07,45,690 জন মানুষ, যার মধ্যে 63 লক্ষের বেশি মানুষ আবেদন করেছেন এবং 37 লক্ষের বেশি আবেদন জমা পড়েছে। রাজ্য সরকারের শ্রম দপ্তরের সামাজিক সুরক্ষা যোজনা প্রকল্পে সবচেয়ে বেশি আবেদন জমা পড়েছে। এছাড়া lakshmir bhandar প্রকল্পে কয়েক লক্ষ আবেদন জমা পড়েছে। 24শে জানুয়ারি থেকে শুরু হওয়া নবম পর্যায়ের দুয়ারে সরকার শিবিরে জমা পড়া আবেদন সম্বন্ধে রাজ্য সরকারের নির্দেশ রয়েছে, দ্রুত এইসব আবেদনের পরিষেবা প্রদান করতে হবে। যে সমস্ত আবেদন জমা পড়েছে তা 28শে ফেব্রুয়ারির মধ্যে ভেরিফিকেশন অর্থাৎ যাচাই করে পরিষেবা প্রদান শুরু করতে হবে। তবে সরকারি সূত্রের খবর, ইতিমধ্যেই সেই প্রক্রিয়া শুরুও হয়ে গিয়েছে। তথ্য অনুযায়ী এবারের দুয়ারে সরকারে 3 লক্ষের বেশি লক্ষ্মীর ভান্ডারে আবেদনপত্র জমা পড়েছে। ইতিমধ্যেই রাজ্যে এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন 2 কোটি 21 লক্ষ মহিলা। এর পাশাপাশি পাহাড়ে এবার অন্যান্য বারের চেয়ে lakshmir bhandar প্রকল্পে বেশি আবেদন জমা পড়েছে। প্রায় 10,000 জন মহিলা lakshmir bhandar প্রকল্পে আবেদন করেছেন। এর পাশাপাশি 1 লক্ষের বেশি বার্ধক্য ভাতার জন্য আবেদন জমা পড়েছে। সরকারি অন্যান্য প্রকল্পের মধ্যে স্বাস্থ্যসাথীতে আবেদন জমা পড়েছে 2 লক্ষের বেশি। অসংগঠিত শ্রমিকদের জন্য রাজ্যের বিভিন্ন সামাজিক সুরক্ষা প্রকল্পেও কয়েক লক্ষ আবেদন জমা পড়েছে। নবান্ন সূত্রের খবর, khadya sathi প্রকল্পে 2 লক্ষ, জাতিগত শংসাপত্রে 2 লক্ষ এবং ছাত্রছাত্রীদের বিভিন্ন প্রকল্প যেমন shikkhashree, student credit card, aikyashree, kanyashree র মতো প্রকল্পে 2.5 লক্ষ আবেদনপত্র জমা পড়েছে। অন্যদিকে taposil bandhu, jay johar manabik প্রকল্পে 1.5 লক্ষ আবেদন জমা পড়েছে। এছাড়া কৃষকদের জন্য krishak bandhu নতুন প্রকল্প, বিবাহযোগ্য মহিলাদের জন্য ruposhree প্রকল্প, রাজ্যে চালু থাকা বিভিন্ন ক্রেডিট কার্ড সংক্রান্ত প্রকল্প যেমন মৎস্যজীবী ক্রেডিট কার্ড, kcc কৃষি, kcc পানি সম্পদ উন্নয়ন, তাঁতিদের জন্য ক্রেডিট কার্ড, স্বনির্ভর গোষ্ঠীর ক্রেডিট কার্ড, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড প্রকল্পে 2.2 লক্ষেরও বেশি আবেদন জমা পড়েছে। বিদ্যুতের বিলে ছাড় সংক্রান্ত বিষয়ে 20,000-এরও বেশি আবেদন জমা পড়েছে। এখানে উল্লেখ্য, এবারের দুয়ারে সরকারের ভ্রাম্যমাণ শিবিরে আয়োজন করা হয়েছিল সবচেয়ে বেশি, সেই সংখ্যাটা হলো 67%। এর মাধ্যমে প্রত্যন্ত এলাকায় মানুষের কাছে সুবিধা পৌঁছে দেওয়া সরকারের পক্ষে অনেক সুবিধাজনক হয়েছে। অন্যান্য বারকে পিছনে ফেলে এবার প্রতি সেকেন্ডে দুয়ারে সরকার শিবিরে নাম লিখিয়েছেন প্রায় 11 জন মানুষ। এবারে দুয়ারে সরকার শিবিরে মোট 37টি প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য আবেদন করেছেন মানুষ। শুধু তাই নয়, পরিষেবা দেওয়ার ক্ষেত্রে কোনো কাটমানি চাইলে কড়া পদক্ষেপ করা হবে বলেও রাজ্য সরকারের পক্ষ থেকে হুঁশিয়ারি দেওয়া হয়েছে। তাই আপনারা যারা এবারের দুয়ারে সরকার শিবিরে ফর্ম জমা করেছেন তারা অনলাইনে 28শে ফেব্রুয়ারির পর স্ট্যাটাস চেক করে দেখতে পারেন আপনার আবেদনপত্রটি গৃহীত হয়েছে না বর্জিত, অর্থাৎ রিজেক্টেড হয়েছে।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।